ইনিসফ্রি ব্র্যান্ডের লো পিএইচ ফেস ওয়াশ,
কসআরএক্সের এই লো পিএইচ ফেস ওয়াশটার সাথে এটাকে কম্পেয়ার অনেক সময় ডুপও বলা হয়। প্রোডাক্টের উপাদানের মধ্যে কিন্তু প্রথমের দিকে অ্যাকোয়া আছে এবং তারপরে কিন্তু স্যালিসাইলিক অ্যাসিড রয়েছে, তারপর হাইড্রেটিং টাইপের এবং ফেস ওয়াশের জন্য যা যা থাকা দরকার সেগুলো রয়েছে। এখন আসি এই প্রোডাক্ট, এটা আসলে ড্রাই স্কিন বা অয়েলি স্কিন সব স্কিন টাইপের জন্য ব্যবহার করা যায়।
করবে।
একদমই জেল টাইপের একটা টেক্সচার, মোটামুটি একটা ফোম ক্রিয়েট হবে। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি এমন একটা ক্লিনজার পাচ্ছেন যেটা আপনাকে ডিপলি ক্লিন করবে এবং আপনার স্কিনে ড্রাই আউট করবে না, আবার বাংলাদেশি প্রোডাক্ট। কিন্তু সমস্যা হচ্ছে একটাই নেগেটিভ সাইড, সেটা এটার ফ্রেগেন্সটা খুবই বেশি ইরিটেটিং। আর এটা স্মেলটা আমার কাছে মানে ফ্রেগেন্সটা এত বেশি লেগেছে যে ফ্রেগেন্সটা কিন্তু আপনার স্কিনে বা আপনার ফেসে থেকেই যাবে। ফেস ওয়াশে স্যালিসাইলিক অ্যাসিড রয়েছে, যার কারণে আপনাদের স্কিন অয়েলি হয়ে থাকে বা আপনার স্কিনে পোর বা হোয়াইট হেডসের সমস্যা, সেই টাইপের স্কিনের জন্য কিন্তু এটা ভালো কাজ করবে। কিন্তু একটা ফেস ওয়াশ কখনোই কোনো ধরনের সমস্যা সলভ করে ফেলবে এমনটা নয়। কিন্তু এই ফেস ওয়াশটার ওভারঅল ফ্রেগেন্স ছাড়া তিনশো ষাট টাকার মধ্যে বাংলাদেশি প্রোডাক্ট, তাও আবার এত সুন্দর প্যাকেজিং করা হয়েছে, একশো পঞ্চাশ এম এল, আসলে অনেক বেশি পজিটিভ একটা সাইট। এটা ফর্মুলেশনের দিক থেকে আরও বেশি ভালো কিছু করবে বা ফ্রেগেন্সটা কমাবে। এই ক্লিনজারটা আসলে আমি তেমনভাবে ব্যবহার করতে পারি, যেহেতু আমার ফ্রেগেন্সের সমস্যা, আমি এক থেকে দুইবার ব্যবহার করেছি। আর এটা যারা যারা ব্যবহার করছেন বা এটা আসলে যাদের স্কিন টাইপের সাথে খুব বেশি মানিয়ে গেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।